আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি আমরা বৃদ্ধ মহিলাকে দেখি, বৃদ্ধা মহিলাকে দেখি, তার কি ব্যাখ্যা হতে পারে? এ ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন ভালো কিছু আসতে চলেছে তার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবনে খারাপ কিছু আসতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ আত-তাবিরুর রুইয়া কিতাব থেকে। স্বপ্নে যদি আমরা নিজেদেরকে বৃদ্ধ হতে দেখি, যে আমরা স্বপ্নে দেখলাম যে আমরা বৃদ্ধ হয়ে গেছি, তাহলে এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হলো দুনিয়াতে ইজ্জত সম্মান লাভ করবে। স্বপ্নে নিজেকে বৃদ্ধ দেখতে পেলে এর ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে। সুবহানাল্লাহ। স্বপ্নে যদি কোনো অপরিচিতা বৃদ্ধাকে দেখতে পায়, অপরিচিত যাকে সে চিনে না, এরকম এক বৃদ্ধ মহিলাকে দেখতে পায়, তাহলে তার মনের আশাগুলো পূরণ হবে, তার মনের আশাগুলো পূরণ হবে। বৃদ্ধ মহিলা যদি কান্নাকাটি করতে থাকে এবং তার চেহারা শরীর যদি বিষণ্ণ থাকে, কাপড় চোপড় যদি পুরাতন থাকে, তাহলে এর ব্যাখ্যা কিন্তু খুব একটা ভালো নয়। বিপদ আপদ আসবে তার ইঙ্গিত বহন করে, বিপদ আপদ আসবে তার ইঙ্গিত বহন করে। পক্ষান্তরে কোনো বৃদ্ধা মহিলাকে যদি দেখতে পায় সে মোটা তাজা এবং সুন্দর পোশাক পরে আছে, এরকম মহিলাকে দেখলে তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা হালাল সম্পদ লাভ করবে। সুবহানাল্লাহ। যদি কোনো বৃদ্ধা মহিলাকে দেখতে পাই সুন্দর মোটা তাজা শরীর এবং কি ভালো পোশাক, সুন্দর পোশাক পরিধান রত অবস্থায় হাসি খুশি অবস্থায় আছে এবং সে মুসলমান, তাহলে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি লেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে যে ব্যক্তি স্বপ্ন দর্শন করবে সে হালাল সম্পদ লাভ করবে, এই সম্পদ তার জন্য হালাল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।